প্রকৃত জয়ের মজা পেতে গেলে একবার তোমাকে হারতে হবে। জীবনে চলার পথে কেউ সবসময় তোমার পাশে থাকবে না, তাই একা চলার অভ্যাস করতে। পৃথিবীতে দুইটি জিনিসের অনুভূতি লিখে প্রকাশ করা যায় না। নাম্বার 1, পাওয়ার আনন্দ। নাম্বার 2, হারানোর যন্ত্রণা। পাশে থাকলেই বন্ধু না, মুখোশ পরা শত্রু। যে ভুল স্বীকার করে সে কখনো ছোট হয় না, বরং তার সম্মান আরও বেড়ে যায়। অল্পতে রেগে যাওয়া ভালো না, কারণ ওই রাগ সব থেকে কাছের মানুষকে আলাদা করে দেয়। মনে শান্তি না থাকলে কোনো কিছুতেই শান্তি নাই। একটা সুখ যেমন মানুষকে আজীবন হাসাতে পারে না, ঠিক তেমন একটা দুঃখ মানুষকে আজীবন কাঁদাতে পারে না। যে সম্পর্ক তৈরি হয় লোভে, সেই সম্পর্ক।